শ্বশুরমশাই দেখো কি করেছে আজকে, দেখো কত বাজার নিয়ে এসেছে।
এগুলো একটু বড় সাইজের। আর এটার মধ্যে কি মাছ দেখি।
উঠোনে দেখো একদম জল ভর্তি হয়ে গেছে। এদিকে দেখো আমি সুজিটা রান্না করছি আর মা ওইদিকে আটাটা মাখছে।
একটু জাপটা করে দিলাম যাতে ওর অসুবিধা না হয়।
গুড মর্নিং এভরিওয়ান, আজকের দিনটা শুরু হলো কিন্তু এক কাপ গরম জল দিয়ে। আর এই যে এক কাপ গরম জল দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের জন্য। কি বলতো, মা কিন্তু মাঝে মাঝে লেবু দিয়ে গরম জল দিয়ে সকালবেলায় খালি পেটে, জানো তো পাতি লেবু নেই, সেই জন্য গাছ থেকে গন্ধরাজ লেবু ছিঁড়ে নিয়ে এসেছি।
ঘরে খায়।
আর এটাই কিন্তু আজকে গরম জলের সাথে মিক্স করে দেবো।
এমনিতেই
কিন্তু গন্ধরাজ লেবুতে গন্ধটা মানে ভীষণ ভালো লাগে, আর তার উপরে যদি গরম জলের মধ্যে গন্ধরাজ লেবু পড়ে তাহলে তো আর কোনো কথাই হবে না। পাতি লেবুটা দিলেই বেশি কাজ হয়, কিন্তু কি করব ঘরে তো নেই, সেই জন্য কিন্তু গন্ধরাজ লেবুটাই দিয়েছি। আজকে সকালবেলা কি ইচ্ছা হলো, দুধ বিস্কুট না খেতে ইচ্ছা করছে না, সেই জন্য দেখো নিয়েছি দুধ মুড়ি। আর সকালবেলায় কিন্তু আমি এটাই খাবো।
সকাল থেকে কত রোদ উঠেছিল আর এখন দেখো অবস্থা। আমাদের উঠোনে দেখো একদম জল ভর্তি হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার বরমশাই জুতো চলে গেছে উঠোনে জলের মধ্যে, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে সারা উঠোন জলে ভরে গেছে। ওমা, তুমি বৃষ্টির মধ্যে কি করছো?
এই যে নাতনির জামা কাপড় ধুচ্ছি, একটু আগে বৃষ্টি রোদ্দুর ছিল, এখন দেখ বৃষ্টি নেমে গেল।
হ্যাঁ, বৃষ্টির কথা আর কি বলবো, দেখো একটু আগে রোদ ছিল, এখন
এবার কি করবো? এখন এই যে গামছা বেঁধে নিয়েছি, এখন এই যে এইগুলো নিয়ে এবার ধুয়ে মেলবো এই জায়গায় দড়িতে।
আর মাকে দেখো কিরকম লাগছে দেখতে গামছা মাথায় দিয়ে।
ভালো লাগছে না?
হ্যাঁ, সুন্দর লাগছে।
চা বাগানের চা কি করবো, নাতনির জন্য সবই করতে হবে।
দেখো এখানে মনার সব জামা কাপড় ধোয়া একদম সকালবেলায় না টাইম পাইনি ধোয়ার জন্য, ওই জন্য এখনই ধুচ্ছে।
তো এক
পেখমের দেখো নতুন পার্সেল এসেছে, আর সেটা আনতে গেছিল ওর দাদান ভিজে ভিজে বৃষ্টিতে। মানে যেদিনই ওর পার্সেল আসছে সেদিনই বৃষ্টি হচ্ছে।
আজকে দেখো বাবা বাজার থেকে কি মাছ এনেছে, আর দেখো আমি দুটো গামলার মধ্যে রেখেছি, তো এটার মধ্যে দেখি কি আছে। আজকে এনেছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো দেখো একটু বড় বড় সাইজের, আগের দিন এনেছিল সেগুলো কিন্তু একটু ছোট ছোট ছিল, আজ এগুলো একটু বড় সাইজের। আর এটার মধ্যে কি মাছ দেখি, মাছ না মাংস জানি না। ও আজকে চিকেন আনেনি, আজকে রুই মাছ এনেছে। এটা মনে হচ্ছে রুই মাছ। এই যে দেখো,
শ্বশুরমশাই দেখো কি করেছে আজকে, দেখো কত বাজার নিয়ে এসেছে, কি নেই এখানে, সব রকমের সবজি নিয়ে এসেছে।
মানে
মানে এত সবজি এনেছে যে ছোটখাটো একটা বাজার বসে গেছে। দেখো কি কি এনেছে, টমেটো, ভেন্ডি, কাঁকরোল, উচ্ছে, তারপরে চাল কুমড়ো, ওইদিকে রয়েছে চিচিঙ্গা, পেঁপে, কচুর শাক, লতি, এখানে কি একটা শাক রয়েছে, আমড়া এনেছে,
ঝিঙে।
আলু, পেঁয়াজ, আদা, গাঠি কচু, কুমড়ো, মানে কি নেই, এত কিছু সবজি নিয়ে এসছে আজকে, অনেক সবজি এনেছে, মানে মনে হচ্ছে কি পুরো একটা বাজার। দুঃখের বিষয় কি জানো তো, আজকে এর মধ্যে থেকে কোনো সবজি রান্না করা হবে না, কারণ কালকে রাত্রেবেলায় মা থোর কেটে রেখেছিল।
বসেছে দেখ।
ওই যে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে কলা গাছ হয়েছিল, মোচা বেরিয়েছিল, তো কালকে রাত্রেবেলা তো তোমরা দেখলেই যে মা থোর কাটছিল, তো ওই থোরটাই রান্না হবে, কারণ থোরটা যদি রান্না না করা হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই যে বাজারগুলো দেখতে পাচ্ছ, এই সবগুলো কিন্তু মানে এক সপ্তাহের বাজার। এবার মাঝখানে যদি টুকিটাকি কিছু লাগে তাহলে কিন্তু আমাদের বাড়ির থেকে রাখা হয়। আর দেখো কত আলু এনেছে, আর এই এতগুলো আলু আমরা এক সপ্তাহের মধ্যে খেয়ে, মানে কি বলতো, সবজির মধ্যে না আলুটাই আমরা বেশি। আর কচুর শাকটাও যেন আনতে বলেছিলাম বাবাকে, কারণ অনেকদিন ধরে কচুর শাক খাওয়া হয় না।
খাই।
ইচ্ছা করছিল যে মাছের মাথা দিয়ে একটু কচুর শাক খাবো, ইলিশ মাছের মাথা দিয়ে। এখন যেহেতু বর্ষার সিজন, সেই জন্য কিন্তু বাবা দেখো কচুর শাক নিয়ে এসেছে।
দুপুরবেলায় কি কি রান্না হয়েছিল চলো এক এক করে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই কিন্তু করা হয়েছিল শুক্তো, আর আজকে শুক্তোটা জানো তো করা হয়েছিল তেলাকচুর পাতা দিয়ে। আমরা তো এই শাকটাকে তেলাকচুর পাতা বলেই জানি, অনেকে আবার অনেক নামেই চেনে।
আর
হয়েছিল থোর ঘন্ট, রুই মাছের ঝোল আলু দিয়ে, পেঁপে দিয়ে ডাল। সন্ধ্যা হতে না হতেই শ্বশুর মশাই সিঙ্গারার প্যাকেট আমার হাতে ধরিয়ে বলল যে যা মুড়ি মেখে নিয়ে আয়, সবাই মিলে আজকে সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা খাবো। জানো তো বাড়িতে কেউ খাবার আনলে সবার আগে কিন্তু আমার হাতেই ধরিয়ে দেয়, আর আমি কিন্তু সবাইকে সেটা ভাগ করে দিই। শাশুড়ি মা বলে মুড়ি মাখাটা নাকি আমি বেশি ভালো করতে পারি, সেই জন্য কিন্তু মুড়ি মাখার দায়িত্বটা আমারই।
আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে পেখমের দোলনাটা রেডি হলে তারপরে তোমাদেরকে দেখাবো, কিন্তু সেদিন আর দেখানো হয়নি। তাই ভাবলাম যে আজকেই দেখিয়ে দিই। বাবা দোলনাটা কি রেডি হয়ে গেছে?
হয়ে গেছে, আর একটুখানি বাকি।
আর অল্প বাকি রয়েছে।
হ্যাঁ,
আর এই দড়ি দিয়ে কি করছো তুমি?
এই সাইডের কোনাগুলোকে টাইট করে বেঁধে দিচ্ছি।
তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছিলাম যে বাবা এই যে জামাটা কেটে বানিয়েছিল, আর সাথে কিন্তু দড়ি দিয়েও বাঁধছে, তাই না বাবা?
হ্যাঁ,
এটা একটু দেখাও, উল্টে দেখাও, পিছনে কি করেছো।
দেখাচ্ছি, উল্টো করে দেখাচ্ছি। এই
ওই যে
দেখো।
করে।
দেখো দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, তাহলে কি হবে বলো তো, সাপোর্টটা থাকবে, মানে ও যাতে পড়ে না যায় তার জন্য তো কিন্তু এই সাপোর্টটা দেয়া হয়েছে। আর এখনের জিনিসপত্র কি বলতো রেডিমেড বানানো থাকে, তো সেই জন্য সেই রকম একটা মানে পোক্ত না জিনিসগুলো, ওই জন্য নিজেদেরকেই ভালো মতো নিজেদের মতো করে নিতে হয়, তাই না বলো বাবা?
হ্যাঁ, একটু জাবদা করে দিলাম যাতে ওর অসুবিধা না হয়।
এবার ওর পড়ে যাওয়ার রিস্কটা থাকবে না।
হ্যাঁ
একটা কথা তোমাদেরকে বলি যে বাবা কিন্তু একা করেনি, এটা মাও করেছে, তাই না?
হ্যাঁ, দুজনেই দাও।
হ্যাঁ, মা আর বাবা দুজনে মিলেই করেছে, মানে মা করে চলে গেছে, মা দেখিয়ে দিয়ে গেছে, আর সাথে অনেকক্ষণ করেও ছিল। তো মা গেছে ওই ঘরে, আর বাবা এখন লাস্ট কমপ্লিট টাচ আপটা দিচ্ছে। এখন দোলনাটা অনেকটা সাপোর্ট পেয়ে গেছে, এখন পেখমকে রিল্যাক্সে আমরা এর মধ্যে শোয়াতে পারবো, কোনো রকম কোনো সমস্যা হবে না।
দেখতে একটু কেমন লাগছে, কিন্তু মানে জিনিসটা তো ভালো হয়েছে বলো।
আজকে রাত্রেবেলা যেন কেউ ভাত খেতে চাইছে না, সেই জন্য আজকে রাত্রেবেলায় রুটি আর সুজি করা হচ্ছে। এদিকে দেখো আমি সুজিটা রান্না করছি আর মা ওইদিকে আটাটা মাখছে। কি বলতো, আমি তো রুটিটা ভালো করতে পারি না, মা কিন্তু ভালো রুটি বানাতে পারে। আর এদিকে দেখো দুধ দিয়ে সুজি করেছে, আজকে রাত্রেবেলায় কিন্তু দুধ দিয়ে সুজি রান্না হবে।
সুজিটা খুব সুন্দর রান্না।
মা দেখো এইদিকে রুটি ভাজছে, বাহ রুটিটা দেখো কি সুন্দর ফুলে গেছে। আমি এরকম ফোলা ফুলের রুটি বানাতেই পারি না, ভালো হয় না রুটি বানানো আমার। সত্যি আজকে রুটি আর সুজিটা খুব ভালো হয়েছে খেতে, টেস্টি হয়েছে। রুটিটাও ভালো হয়েছে আর সুজিটাও ভালো হয়েছে। আর এখন আমাকে তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে, কারণ ওইদিকে পেখম কান্নাকাটি করছে। আর এখন তো মানে আমার খাওয়ার বেশি টাইমই নেই, তাড়াহুড়ো করে খেতে হয়। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye.